দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enewsBharat। নমস্কার, enewsBharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণবঙ্গে ফের তাপমাত্রা ওঠানামা করবে, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন পরিষ্কার আকাশ। সপ্তাহের মাঝে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। জেলায় জেলায় সকাল এবং সন্ধে মনোরম আবহাওয়া, দিনের বেলায় উষ্ণতা ছোঁয়া, রাতেও গরম অনুভূত হবে। এই সপ্তাহে কলকাতায় বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর জেলায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছুঁতে পারে। উত্তর থেকে দক্ষিণ গোটা বঙ্গে আপাতত আগামী চার পাঁচ দিন তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তিরিশ শতাংশ। Bureau report, enewsBharat।